কাঁচা পাকা আম দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করলে যে কেউ খেয়ে খুব মজা পাবে, ছোট হোক বড় হোক সবাই এই জিনিসটা খুব পছন্দ। চলুন তাহলে এটা কিভাবে বানিয়েছি আমি আপনাদেরকে দেখাই। কয়েকটা আম নিয়েছি, আমটা ছিল কাঁচা আর পাকা দুটোই মিশানো, মানে কাঁচা আম পাকলে যেরকম হয় ঠিক সেরকমই। পাঁচ কেজির মতো আম নিয়ে আসছিলাম। সেদিন রাস্তা দিয়ে আসতে আসতে দেখলাম রাস্তার পাশে এক লোক এই আমগুলো নিয়ে বসে আছে। তো পাঁচ কেজি দেড়শো টাকা দিয়ে আমরা নিয়ে আসলাম। আর এনে তারপর সেখান থেকে দেড় কেজির মতো হবে, ঠিক মাপিনি, তো সেই আমগুলো ছিলে তারপর টুকরা টুকরা করে নিয়েছিলাম। এরপরে একটা পাত্রে গরম পানি করতে দিয়েছিলাম সামান্য পরিমাণে, তার ভিতরে আমের টুকরাগুলো দিয়ে দিয়েছিলাম আর একসাথে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমের আঠালোটা যাতে সুন্দর হয় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়েছি, যাতে পানিটা আমের সাথে মিশে যায়। এবার একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটতে হবে আমটা, আর গোটার পরে একদম আঠালো আঠালো হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমের গোটাগুলো থাকবে না, মানে একদম ঘুটে যাবে, ততক্ষণ পর্যন্ত একটা ঘুটনি দিয়ে ঘুটতে হবে। আর এই ঘুরতে হবে খুব দ্রুতভাবে, না হয় তলায় লেগে যাবে। আর অনেক ফুটে, যখন এই ঘোটা হয় তখন আমটা অনেক ফুটে, আমার হাত কয়েকবার পুড়ে গিয়েছিল। তারপরও কি করব, যদি বানানো শুরু করেছি তো সেজন্য ঘুরতে হয়েছে। এরপরে একটা ঝুড়ির ভিতরে দিয়ে আমগুলো ছেঁকে নিতে হবে। আমগুলো ছাঁকার পরে যে আস্তে আস্তে যদি আম থাকে দুই এক টুকরা, তো সেগুলো এই ছাঁকনির উপরে থেকে যাবে আর নিচে তলানিতে জমাবে গোলানো আমগুলো। যেহেতু অনেক গরম, হাতে লাগছিল বারবার, তবুও দুই সাইড থেকে ধরে ভালোভাবে ঝাঁকিয়ে দিতে হবে আর নিচে আমগুলো পড়ে যাবে আর উপরে বড় বড়গুলো থেকে যাবে। এভাবে সব আমের গোলাটুকু ছাড়িয়ে নিতে হবে। এখন এই আলাদা একটা কড়াইতে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচের গুঁড়াও যেহেতু দিতে হবে, তো কয়েকটা শুকনা মরিচ নিয়েছি। এখানে ঝাল টক মিষ্টি সবটাই থাকবে, সেজন্য শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমের গোলাটা পাত্রে রেখে আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। এখন এর সাথে চিনি দেব পরিমাণ মতো, চিনিটা একটু বেশিই দিতে হবে, আমটা টক ছিল অনেক। আর সাথে দিতে হবে লবণ, কাঁচা লবণ, তার সাথে বিট লবণ। বিট লবণটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর দিতে হবে জিরা গুঁড়ো। এবার ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে অনেকক্ষণ ধরে একটু জ্বালিয়ে নিতে হবে, যাতে যেটুকু পরিমাণ পানি থাকে ততটুকু টেনে যায় একদমই আমের সাথে, তো একদম অন্যরকম একটা কালার চলে আসবে। এই যে দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এবার এটা যেহেতু আমি মানে একটা পাত্রে ঢালছি, যার কারণে পুরো হয়েছে, এটা আলাদা আলাদা পাত্রে ঢাললে পাতলা হতো, সহজেই আর কি আমটা শুকিয়ে যেত। আমি মূলত আমসত্ত্ব বানিয়েছি এখানে। আর আজকে রোদে দেবো। আবহাওয়ার অবস্থা দেখুন, খুবই খারাপ অবস্থা, বাতাস ছাড়লো প্রচুর পরিমাণে, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে ট্যাপ ট্যাপ করে। আর আজকে রোদে দেওয়া হচ্ছে না, অন্তত তিন চার দিন টাটকা রোদে দিতে হবে আমটা। আমসত্ত্ব যত রোদে রাখবেন ততই ভালো লাগবে, ততই মজা হবে। আর যদি রোদে না দেওয়া হয় তাহলে আমসত্ত্বর মজাটাই বের হয় না। কি আর করা, রোদের জন্য অপেক্ষা করতে হবে। আর এইভাবে বাতাসে যতক্ষণ পারা যায় শুকানো লাগবে। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।